নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। 4 জুন দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়েছে। আর সেই ফলাফলের নিরিখে যদি বলতে হয় তাহলে কিন্তু দেখা গেছে একেবারে স্পষ্টভাবে যে দিল্লির চেয়ার দখলের বা কুর্সি দখলের লড়াইয়ে এনডিএ জোট সরকার ক্ষমতায় এসেছে। কিন্তু সেই ফলাফলের দিনে কার্যত লক্ষ্য করা গেছে যে শেয়ার বাজারে রীতিমতো ধস নামতে শুরু করেছে। আর এই নির্বাচনী ফলাফলের দিন একদিকে সুনামি, কিন্তু তার পরদিন যদিও দেখা গেছে যে শেয়ার বাজারে ঝড় উঠেছে। অর্থাৎ SENSEX এবং নিফটি উভয় সূচকে কার্যত দ্রুত পুনরুদ্ধার করতে এক প্রকার সবুজ সংকেত দেখা গেছে। কিন্তু সেই সবুজ সংকেত কতদিন, আদৌ কি সবুজ সংকেত থাকছে নাকি জোট রাজনীতির বাধ্যবাধকতায় থমকে যাচ্ছে ভারতীয় শেয়ার বাজারের গতি, সেই প্রশ্ন উঠতে ইতিমধ্যে শুরু করেছে। নতুন সরকার গঠন হওয়ার পর কি দৌড়বে SENSEX? একেবারেই প্রশ্ন উঠতে শুরু করেছে, যেখানে নিফটির গতি ঊর্ধ্বমুখী না হওয়ায় হতাশ এবার দালাল স্ট্রিট। তবে এই বিষয় সম্পর্কে একটু বিস্তারিত আলোচনায় যাব। আমাদের সাথে যুক্ত হয়ে গেছে গৌতম কর্মকার, বিনিয়োগ বিশেষজ্ঞ। কি বলছেন তিনি জানবো বিস্তারিত। গৌতম বাবু, আপনাকে প্রথমে নিউজ ভ্যানগার্ডের লাইভে স্বাগত।
নমস্কার।
গৌতম বাবু, এই তো আমরা দেখলাম যে ফলাফল ঘোষণা করা হয়েছে এবং সেখানে দেখা গেল যে ফলাফলের দিনই শেয়ার বাজারে ধস নামতে শুরু করেছে। কি বলবেন এই বিষয় সম্পর্কে?
প্রথমত আমি আপনাদের যত দর্শক আছেন এবং দেশের সমস্ত সকলকে আমি প্রণাম জানিয়ে বলছি যে এখন আমরা কেউ যেন এই বিভ্রান্তির মুখে যেন কেউ না দেখি। এই যে এক্সিট পোল নামক যে জিনিসটা, যেটা দেখে লোকে লস করেছে, এটা একটা বড় উদাহরণ। সেই জন্য যারা বিনিয়োগকারী, বিশেষ করে ছোট স্মল ইনভেস্টার, তারা কিন্তু সতর্ক থাকতে হবে ভীষণভাবে। এবং এখানে এই ধরনের খবর মানে ভালো মতো না জানলে, নিজে না জানলে ভালো যারা এই বিনিয়োগ নিয়ে কাজ করে তাদের পরামর্শ নিয়ে কোনো কিছু করা, নাহলে কিন্তু তার অর্থের ভীষণ ক্ষতি হয়ে যাবে। আর বর্তমানে যা পরিস্থিতি তৈরি হয়েছে, হয়তো একটু রিকভারি দেখছেন ঠিক কথা, তো এখনো কিন্তু আমাদের দিল্লির মসনদ দোলাচালে রয়েছে। সেই যতক্ষণ একটা স্টেবল জায়গা আসবে, এই অস্থিরতা মার্কেটে থাকবে। তো সেই জন্য সাধারণ ইনভেস্টারদেরকে এখন খুব সতর্কতার সাথেই ইনভেস্টমেন্ট করতে হবে। যারা ভালো বুঝবে না আপাতত তারা একটু দূরে থাকা ভালো মার্কেট থেকে, তাহলে তার পয়সা কিন্তু ডুবে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে একটি বিষয় বলতে হয় এই জায়গায় যে দেশ তো এখন এগোচ্ছে রীতিমতো, সে সাথে এগোচ্ছে অর্থনীতির চাকাও। তো আগামী বছর তিনেকের মধ্যে কোন জায়গায় এগোতে পারে ভারত, কি মনে করছেন?
না, সেটা না, মূলত তো অনেকগুলো দেশের যে নিয়ম নীতি, কর্পোরেট নীতি, নিয়ম নীতি, সরকার, নতুন সরকার কি কি নীতি নেবে তার উপরে তো নির্ভর করবে। সেই নীতি অনুযায়ী তবেই তো এগোনো পেছনো থাকবে। এখন নতুন গভর্নমেন্ট কি ধরনের নীতি নিতে, কি ম্যান্ডেট নিয়ে আসবে সেটা তো এখনই ঠিক হচ্ছে না। সেই জন্য যতক্ষণ না গভর্নমেন্ট, নতুন গভর্নমেন্ট শপথ নিচ্ছে, তারা কোন কোন মন্ত্রিত্ব কারা কোথায় যাচ্ছে, কোন কোন দপ্তর যাচ্ছে, অর্থ দপ্তর কে পাচ্ছে, নতুন কর্পোরেটদের জন্য কি সুযোগ সুবিধা থাকবে, সাধারণ মানুষ কি থাকবে, এই যে শিল্পনীতির যে জায়গাগুলো সেইগুলো কি হবে তার উপরে অনেকটাই নির্ভর করবে মার্কেট। এছাড়াও এর সঙ্গে যদি আপনাকে জানাই, গ্লোবাল এটা হচ্ছে জিও পলিটিক্যাল ইস্যু বলা হয়। জিও পলিটিক্যাল ইস্যুতে শুধু ইন্ডিয়া না, আজকে জানবেন যে পৃথিবীর অনেকগুলো দেশে এই ধরনের নির্বাচন শুরু হয়ে গেছে, চলবে 2024-25 একদম এইভাবে চলবে। সেই নির্বাচনের জন্য প্রত্যেকটা জায়গাতেই রাষ্ট্রনায়ক, নতুন যে রাষ্ট্রনায়ক আসবে সেই নতুন রাষ্ট্রনায়কের জন্য সেই দেশের অর্থনীতির পরিবর্তন হবে। সেই জন্য গ্লোবাল একটা ফ্যাক্টর আছে, শুধু আমাদের ইন্ডিয়ার ফ্যাক্টর নয় কিন্তু। সেই জন্য মানে আগামী 6 মাস 1 বছর খুব বেশি প্রত্যাশা না করা ভালো, ভোলাটাইল থাকবে, মার্কেট সবসময় ওঠা পড়ার মধ্যেই থাকবে।
আচ্ছা
খুব সতর্ক থাকতে হবে, নাহলে কিন্তু তার কিন্তু পয়সা ডুবে যাওয়ার চান্স খুব থাকবে। খুব সতর্ক থাকতে হবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে একটি বিষয় যেখানে আমরা নরেন্দ্র মোদীর আমলে দেখেছিলাম যে বিভিন্ন ক্ষেত্রে স্টার্ট আপ শুরু হয়েছিল, নতুন নতুন ছোটখাটো বিজনেস শুরু হয়েছিল, সেটাকে আগামী 5 বছরে আদৌ কি বাড়বে এই স্টার্ট আপ, কি মনে করছেন? যেখানে এখন আমরা
এখনই কিচ্ছু বলা যাবে না যতক্ষণ না এই গভর্নমেন্ট স্টেবল হবে, তাদের নিয়ম নীতি। কারণ গভর্নমেন্ট যদি নিজে স্টেবল না হয়, সে নতুন নীতি তো প্রণয়ন করতে পারবে, এক্সিকিউট করতে পারবে না। গভর্নমেন্টটাই তো স্টেবল হচ্ছে না। আগের গভর্নমেন্ট, এর আগের যে দুটো গভর্নমেন্ট 2014 এবং 2019-এর গভর্নমেন্ট আর 2024-এর গভর্নমেন্ট তো সম্পূর্ণ আলাদা সিনারিও। এখন তো বিজেপি তো এরা যে নিরঙ্কুশ ভাবে থাকতে পারলো না, এখন জোট সঙ্গী হচ্ছে, জোট সঙ্গী তো সেই জায়গাটা পাবে না, সব তো আইনে পরিণত করতে পারবে না, একতরফা ডিসিশন তো হবে না, অনেক বাধা আসবে, পার্লামেন্টে অনেক বিরোধী বাধা আসবে। তো সেই জন্য এখনই কিন্তু কোনো কিছু যে বলবে কেউ ভগবান না যে এখনই বলে দিতে পারো এটা খুব ভালো হয়ে যাবে বা এটা খুব খারাপ হয়ে যাবে, এটা কারো পক্ষে বলা সম্ভব না যতক্ষণ না গভর্নমেন্ট একটা মোটামুটি স্থিত অবস্থা আসে। স্টেবল না হলে কিন্তু বলা খুব কঠিন আজকের দিন।
আচ্ছা, তো সেক্ষেত্রে আমরা দেখেছিলাম যে অর্থনীতিতে চাঙ্গা করার ক্ষেত্রে বেশ কয়েকটি সরকারি সংস্থাকে বেসরকারীকরণ করা হচ্ছে, সেটা কি ভারতের অর্থনীতির জন্য আদৌ কি মঙ্গলদায়ক বলে মনে করছেন?
এখন সবই ওগুলো কিন্তু আটকে যাবে। নতুন গভর্নমেন্ট যতক্ষণ না সেগুলোকে কন্টিনিউ করবে সেগুলো সব আটকে যাবে, কোনোটাই কিন্তু কন্টিনিউ করবে না। আগে যে ম্যান্ডেট ছিল আর গভর্নমেন্ট আগে যেগুলো বলেছিল সেগুলো তো নতুন গভর্নমেন্ট, সেই গভর্নমেন্ট আসলেও সেগুলো চালাতে পারবে না, বিরোধিতা থাকবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে SENSEX এবং নিফটির ক্ষেত্রে যেমনটা আমরা দেখেছিলাম যে শেয়ার বাজারে ধস নেমেছিল, উল্টো দিকে যে আমরা যদি সোনার কথাই বলি সেখানে কিন্তু ধস নামেনি, তাহলে কি আদৌ কি এটা অর্থনীতিতে কতটা ভালো প্রভাব বা কতটা খারাপ প্রভাব?
এখানে ভালো খারাপ দুটো মিশিয়ে বারবার একটা কথাই বলছি, এখন স্টেবল নয় কিন্তু যা কিছু এখন দেখছি এগুলো সাময়িক, অর্থাৎ টাইম এখানে কিছু লোক লাভ করতে পারে, কিছু লোক ক্ষতিও হবে। তবে শুধু যদি সাধারণ বিনিয়োগকারী হিসেবে বলবো, তারা এই সময় যাদের একটা জিনিস বলতে পারি এখনো পর্যন্ত যারা ধরুন অনেক দিন আগে 5 বছর 10 বছর 20 বছর আগে ইনভেস্টমেন্ট করেছে, তার একটা ভালো প্রফিট আছে, তাদের উচিত প্রফিট বুক করা, প্রফিট বুক করা এবং রিব্যালেন্স বলে, তার পোর্টফোলিওতে রিব্যালেন্স করতে হয়। রিব্যালেন্স যদি না করে তাহলে পরে এরপরে যখন একটি মন্দি দেখবে, সে মন্দি দেখলে পরে তখন শুধু তো এরকম মার্কেট কখনো ওয়ান সাইডেড হয় না, আপ ডাউন থাকবে। তো সেই জন্য তাকে ব্যালেন্স করতে হবে।
আচ্ছা
আর নতুন করে যদি বিনিয়োগ কাউকে করতে হয় এই মুহূর্তে সতর্কতার সাথে সেটা এফএমসিজির উপরে বেশি লক্ষ্য রাখলে ভালো। এফএমসিজি গুডস যেমন মানে ফাস্ট মুভিং যে কাউন্টার, কনজিউমার গুডস যেগুলো, তার উপরে যেগুলো দৈনন্দিন জীবনে আমাদের প্রয়োজন হয়, ঘুম থেকে উঠে যেমন আমাদের দাঁত মাজতে হয়, সেক্ষেত্রে আমরা যদি কলগেটকে চয়েস করি, তারপরে কি আমরা চা খাই, চায়ে সেখানে টাটাকে দেখতে পারে, চা কোম্পানি, তারপরে যে খাবার, মানে এই যে সারাদিনের যে একটা মানুষ যেগুলো কনজিউম করে সেই স্টক যেগুলো আছে সে তার উপরে কিন্তু, কারণ এই ব্যবহারগুলো তো থাকবেই, গভর্নমেন্ট যাই করুক নাই করুক, এই কনজিউমার তো কনজিউম তো করবেই, কম বেশি করবে। তো তাও তো যদি ইনভেস্টমেন্ট করতে চায় তখন এফএমসিজির উপরে করলে তুলনামূলক ভালো। আর
আচ্ছা, তো আরেকটি সর্বশেষ আরেকটি বিষয় আপনার থেকে জানতে চাইবো যে এককভাবে যখন আমরা দেখেছিলাম যে সরকার ছিল তখনই কিন্তু দেখা গেছিল তারা বলেছিল যে আগামী 3 বছরে তারা টার্গেট ছিল ভারত আগামী দিনে 5 ট্রিলিয়ন বা তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ হয়ে দাঁড়াবে। তো এটা কি আদৌ সম্ভব বা কোন কোন পথে চললে, কোন কোন ওয়েতে চললে এটা সম্ভব হবে, কি বলবেন?
যেগুলো যা বলেছিল সেগুলো সব ইতিহাস এখন, সেটা এখন ইতিহাস। হ্যাঁ, এখন নতুন যে পথ চলা, সেই পথ চলাতে সেই আগের কন্টিনিউটি তো থাকবে না, আগের কন্টিনিউটি তো থাকবে, যেগুলো বলেছিল সেগুলো তো কন্টিনিউ করতে পারবে না, অনেক কিছু সেগুলো প্লাস মাইনাস হবে।
নতুন গভর্নমেন্ট আসলে যে আগের যেমন যে যে শিল্প গোষ্ঠীকে যে সহযোগিতা পেয়েছিল এই গভর্নমেন্ট থেকে, তারা নতুন গভর্নমেন্টের সেই সহযোগিতাগুলো নাও পেতে পারে।
হুম ঠিক।
এই যে কথা কথা প্রসঙ্গে বলেছি, যেমন আদানি গ্রুপ, আম্বানি গ্রুপ যে সহযোগিতা পেয়েছিল, এখন এই নতুন যে গভর্নমেন্ট হবে সেই সহযোগিতা যদি না পায়, সেই গ্রুপ সেইভাবে এগোবে না। তো সেক্ষেত্রে তাদের যে স্টক আছে সেগুলো সেভাবে এগোবে না, বা তাদের যে প্রজেক্ট গুলো আছে সেগুলো হবে না। এটা তো গভর্নমেন্টের সাথে ডাইরেক্টলি রিলেটেড, তাই না?
হুম
তো সেই জন্য আগামী দিন সবাইকে একটু ওয়েট অ্যান্ড ওয়াচ যেটা বলা হয়, একটু ধীর স্থিরভাবে লক্ষ্য করে নতুন করে যারা ইনভেস্টমেন্ট করবে তারা খুব সতর্কতার সাথে করা ভালো। আর আমার মনে হয় যে তারা অ্যাটলিস্ট 1-2 মাস একটু ওয়েট দেখুক না কি কোন দিকে কি গড়ায়, একটু স্থির অবস্থায়। যেমন কি হয়, যখন বাইরে যখন ঝড় বৃষ্টি ও ঝড় হয় তখন আমরা কি করি, একটা জায়গায় দাঁড়িয়ে থাকি, ঝড়টা থামলে আমরা আবার কিন্তু রওনা দিই। তেমনি এখন একটা আনস্টেবল চলছে, তো এখন একটু দাঁড়িয়ে যাক না। সাধারণ ইনভেস্টারদের জন্য বলছি, তাদের এখন একটুখানি থেমে যাক, একটুখানি স্টেবল হোক, তখন আবার নতুন ইনভেস্টমেন্ট করবে।
আচ্ছা, একেবারেই গৌতম বাবু, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
নমস্কার।
বিস্তারিত তুলে ধরলেন বিনিয়োগ বিশেষজ্ঞ গৌতম কর্মকার, বিস্তারিত তুলে ধরেছেন। তবে যদিও এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা যে শেয়ার বাজার আদৌ কি উঠতে চলেছে নাকি তার উত্থান বা তার উত্থান এখানেই শেষ হচ্ছে, সবটাই এখন দেখার বিষয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।